কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আমি ভাই আমি বলি, না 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 ভাই, না আমি তো অলরেডি ভাইদেরকে দেখার পরে তাদেরকে কতটুকু ভালোবাসি এটা তার কাছে জিজ্ঞেস করি। আমি আন্তরিকভাবে
আপনি গত গত গতকালের অ্যাটিটিউডটা করতে
আমি যেটা বলছি কতবার বলবো বলেন? আসসালামু আলাইকুম। আমি আসলে বেশি মানে ছোটই করেই বলি আর কি। সত্যি কথা যেটা সেটা হচ্ছে যে আমি জোরে বলছি মানে এই না যে আমি আপনাদের সঙ্গে বা আপনাদের সঙ্গে ভালোবাসা বা হৃদ্যতার কোনো অভাব আমার কখনো ছিল। আজকে বারো বছর আপনাদের সাথে আমার রিলেশন, আমার চোখের সামনে এ পর্যন্ত কোনো কখনো আপনারা বলতেও পারবেন না কেউ যে আপনাদেরকে ছোট করে কোনো কথা আমি এ পর্যন্ত বলছি। আমি কখনো কোনোদিন নেভার এভার আমি কখনো বলি নাই। আমার সামনে আমার ভাইদের আজকে রক্তাক্ত বা যে হোক অসুস্থ, এটার দায়ভার আজকে আমার উপরে এসে পড়েছে। সত্যি এটা আমার কাছে অনেক বেশি অনেক বেশি কষ্টের ব্যাপার, বিশেষ করে আজকের দিনটা। আমি কখনো কল্পনাও করিনি যে আজকে আমার ভাইদের রক্তের দায়ভার আমার কাছে আমার উপরে এসে পড়বে। সো গতকাল তেইশ তারিখ ছিল, গতকালকে যে এই অঘটনটা ঘটেছে বা অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটা ঘটেছে, এটা সত্যি সত্যি একটা মর্মাহত ব্যাপার ছিল। এটার জন্য আমি অন্তরের অন্তরস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন আমি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনার যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। কিন্তু তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের আমার আপনারা আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আমি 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 আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করবা না এটা বলো, তুমি নিজে করবা না, তুমি তো মারছো।
আমি তো করবোই না। আমি তো ভাই ভাই আমি একজন না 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 আমি বলি আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি, ক্লিয়ার করে নিয়েছি। আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছেন আপনি, বলছেন আপনারা। আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবোই, এবং আমি থাকবোই, আমি থাকবোই।
আপনারটা বলেন যে আমি করেছি, এটা আমি আমাকে
আমি আমি এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমাদের কাছে বাইরে লোক।
আপনি সরাসরি বলেন না কেন? সরাসরি বলেন।
আমি কিন্তু আগে ক্লিয়ার করছি ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে বলছি কিন্তু এটা। আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই, এবং আমি তো থাকবো, এবং আমি থাকবোই, আমি থাকবো।
আপনারটা বলেন যে আমি করেছি, এটা আমি আমাকে
আমি আমি এগ্রেসিভ হয়েছি আপনাদের সাথে না, যারা বাইরে ছিল সে ফুটেজগুলো আমাদের কাছে বাইরে লোক।
আপনি সরাসরি বলেন না কেন? সরাসরি বলেন।
আমি কিন্তু আগে ক্লিয়ার করছি ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি আগে বলছি কিন্তু এটা। কালকের অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভাই আমি ভাই আমি বলি না, আমি তো অলরেডি গত তাদেরকে কতটুকু ভালোবাসি এটা তার কাছে জিজ্ঞেস করি। আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনি গত গত গতকালের অ্যাটিটিউডটা কোথায়?
আমি যেটা বলছি কতবার বলবো বলেন?
ও দোষ স্বীকার করে নাই।